তা আল্লাহর রসুল মূর্তির বিরুদ্ধে এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, এই জন্যে আল্লাহর নবীর শত্রু শুরু হয়েছে। আমি এটা প্রায় সময়ে বলি, ওই যে শত্রু রসুলের শুরু হয়েছিল এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে, আজও পর্যন্ত যারা এক আল্লাহর দাওয়াত দিবে বা দিচ্ছে এবং যারাই মূর্তির বিপক্ষে যাবে, এক শ্রেণীর মানুষ তাদের বিরুদ্ধে লাগে, তাদের শত্রু হয়। কথা বলেন, হয় কি হয় না? প্রত্যেকটা মসজিদে ইমামকে হুজুররা খুব, সাধারণ মুসল্লিরা খুব মহাব্বত করে, পছন্দ করে, ভালোবাসে প্রত্যেকটা মসজিদেই। যখন হুজুর মূর্তির বিরুদ্ধে যায়, এক আল্লাহর দাওয়াত দেয়, হক কথাগুলো তুলে ধরে, তখন আমাদের সমাজের এক শ্রেণীর মানুষের চুলকানি আর এজমা রোগ শুরু হয়। তখন এই হুজুর আর ভালো না, হুজুররে কিভাবে দৌড়ানো যায়, তাড়ানো যায়, সর্বোচ্চ চেষ্টা করে। জোরে বলেন, করে কি করে না? আর যদি হুজুর মিষ্টি মিষ্টি কথা বলে, যারা মসজিদ পরিচালনা করে তাদেরকে মোটামুটি তেল মালিশ করে বলতে পারে, তখন সবার কাছে না শুধু কমিটির কাছেও হুজুর খুব ভালো, হুজুর খুব, এমন হুজুর আর হয় না। তা ঠিক আল্লাহর রসুল যখন এক আল্লাহর পক্ষে এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, মূর্তির বিরুদ্ধে গেছেন, শত্রু হয়ে গেছে। আমি খুব শর্ট করে বলছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু যখন শুরু হয়েছে, আর ওই দিক দিয়ে নবীজি তো এক আল্লাহর দাওয়াত দিতেই আছেন, নবীজির দাওয়াতে যখন ইসলাম কবুল করা শুরু করছে, কাফেররা দলে দলে আসতেছে, তখন কাফেররা চিন্তা করে, বহুত চেষ্টা করলাম, ফিরাইতে তো পারতেছি না, এই যে চেষ্টা করতেছি কাজ তো হয় না, মুহাম্মদের কাছে যায় আর তার দলে ঢুকা যায়, কারণটা কি? এই একটা পেরেশানির কাজ করতেছে কাফেরদের ভিতরে। এক পর্যায়ে পরামর্শ নিতে গেছে মদিনার কিছু আলেমের কাছে, তাওরাতের আলেম ছিল, তাদের কাছে পরামর্শ নিছে। তারা সব শুনে পরামর্শ দিছে, এক কাজ করো, যায়া ওই ছেলেটাকে তিনটা প্রশ্ন করবা, যদি জবাব দিতে পারে তাহলে মনে রাখবা এর মতো ভালো মানুষ আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করে নাই আর করবেও না। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, যদি প্রশ্নের জবাব দিতে না পারে তাহলে তোমাদের যা মনে চায় তা কইরো, আমাদের কোনো আপত্তি নাই, সময় থাকলে প্রশ্নের কথা বলবো। তো ওরা এই কথা শুনে মক্কায় এসে আল্লাহর রসুলকে তিনটা প্রশ্ন করছে। তিন প্রশ্ন করার পরে আল্লাহর রসুল বলতেছেন যে দেখো, আমি কিন্তু মন গড়া কিছু বলি না। মন গড়া, নবীজি মন গড়া কিছু বলতেন? মন গড়া কিছু বলি না। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমাকে যা শোনায়, যা বলে, আমি ওই কথাটাই বলি, এর বাহিরে আমি কিছু বলি না। তো আমি আগামীকালকে জবাব দিব। কি বলছে নবীজি? বলেন, আগামীকালকে জবাব দিব, জিব্রাইল খবর নিয়ে আসুক তারপরে। তো চলে গেছে। তো কাফেররা মনে মনে চিন্তা করতেছে মুহাম্মদ মনে হয় পিছানো শুরু করছে, এই পিছপা হওয়া শুরু হয়েছে। পরের দিন ঠিক সময় আইসা বলে, মুহাম্মদ জবাব দাও। আল্লাহর রসুল বলেন যে আমি আজকে জবাব দিব বলছি, কথা সত্য, কিন্তু সাথে তো এটাও বলছিলাম যে জিব্রাইল আসলে জিব্রাইল যা বলে আমি তাই বলতে পারি। তো এখনো পর্যন্ত জিব্রাইল আসে নাই, অপেক্ষা করো, জিব্রাইল আসলে পরে জানাবো। তো কাফেররা আরো সুযোগ পাইছে, ওরা চিন্তা করে মুহাম্মদ এই তো পিছু টান। যাই হোক, সর্বশেষ এইভাবে দিন যায়, কিন্তু জিব্রাইল আর আসে। হুজুর আসছে, আল্লাহু আকবার। আমাদের মেহমান চলে আসছে, মুফতি জহিরুল ইসলাম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম আলী হযরত চলে আসছেন, হুজুর আলোচনা করবেন। আর আমারও একটা ব্যক্তিগত স্বভাব হলো যে ওই যে একজনে পরে আরেকজন উঠায় সময় নষ্ট না করে একজনে একটু দীর্ঘ সময় নিয়ে যদি কথা বলে তাহলে তার দিলের কথাটা বলতে পারবে। তো আমি যদি আর একটু সামনে আগাই, দেখা যাবে হযরতেরও কষ্ট হবে, ওনারটাও বলতে পারবে না, আমারটাও বলতে পারবে না। এই জন্যে আমি এই জায়গায় আমার কথা রেখে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।